Jagannath বিশ্ববিদ্যালয়ে আজকে যা ঘটল সেটাকে শুধু একটা নির্বাচন স্থগিতের খবর বললে কিন্তু ভুল হবে। এটা আসলে হাজারো শিক্ষার্থীর বহুদিনের একটা স্বপ্নের হঠাৎ করে থেমে যাওয়ার গল্প। একটা ঐতিহাসিক ছাত্র সংসদ নির্বাচন ঘিরে যে বিশাল আশা তৈরি হয়েছিল, সেটাই কিভাবে এক সকালে হতাশায় বদলে গিয়ে পুরো ক্যাম্পাসকে উত্তাল করে তুলল, চলুন সেই ঘটনাটাই আজ একটু গভীরে গিয়ে বুঝি। পুরো ঘটনাটার আবেগটা বুঝতে হলে এই একটা কথাই হয়তো যথেষ্ট। এটি হাজারো শিক্ষার্থীর আশা, অপেক্ষা আর স্বপ্নের উপর আঘাত। দেখুন, শুধু একটা বাক্য, কিন্তু এর মধ্যে যেন পুরো ক্যাম্পাসের সম্মিলিত কষ্ট আর হতাশাটা ধরা আছে। এই নির্বাচনটা তাদের কাছে ঠিক কতটা গুরুত্বপূর্ণ ছিল তাই কথা থেকেই পরিষ্কার।
কিন্তু প্রশ্নটা হল, একটা নির্বাচন স্থগিত হওয়া নিয়ে এত তীব্র ক্ষোভ কেন? এই হতাশার উৎসটা আসলে কোথায়? এর উত্তর খুঁজতে হলে আমাদের একটু পেছনে তাকাতে হবে আর বুঝতে হবে যে এই নির্বাচনটা শিক্ষার্থীদের জন্য ঠিক কতটা স্পেশাল ছিল। আসলে এটা তো আর 10টা সাধারণ নির্বাচনের মতো ছিল না। এটা ছিল জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে একেবারেই প্রথম কেন্দ্রীয় ছাত্র সংসদ, মানে জকসু নির্বাচন। একবার ভাবুন তো, বছরের পর বছর ধরে শিক্ষার্থীরা এর জন্য দাবি জানিয়ে আসছে। তাদের কাছে এটা ছিল ক্যাম্পাসে নিজেদের কথা বলার, নিজেদের প্রতিনিধি বেছে নেওয়ার একটা বিরাট সুযোগ। যে স্বপ্নটা তারা এতদিন ধরে বুকে পুষে রেখেছিল, সেটাই অবশেষে সত্যি হতে যাচ্ছিল।
সবকিছু কিন্তু ঠিকঠাকই এগোচ্ছিল, কিন্তু ভোটের দিন সকালে, মানে একদম শেষ মুহূর্তে, পুরো খেলাটাই ঘুরে গেল। সেই বহু প্রতীক্ষিত স্বপ্নটা একটা বিরাট ধাক্কা খেল। চলুন দেখি ঠিক কী ঘটেছিল সেই সকালে। হ্যাঁ, দিনটা ছিল মঙ্গলবার, ৩০শে ডিসেম্বর। হাজার হাজার শিক্ষার্থী ভোট দেওয়ার জন্য তৈরি, ক্যাম্পাসে একটা উৎসব উৎসব ভাব। আর ঠিক সেই মুহূর্তে ভোট শুরু হওয়ার ঠিক আগে বিনা মেঘে বজ্রপাতের মতো খবরটা এলো, নির্বাচন স্থগিত। ঘটনাগুলো যদি একটু পরপর সাজাই, তাহলে ব্যাপারটা আরও পরিষ্কার হবে। দেখুন, ভোর ৬টার দিকে খবর এলো সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া ইন্তেকাল করেছেন। আর এর ঠিক ৩ ঘণ্টা পর সকাল ৯:১৫ বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ নির্বাচন স্থগিতের ঘোষণা দিল। এখন প্রশ্ন হল, এই দুটো ঘটনার মধ্যে যোগসূত্রটা কি? এটাই কিন্তু এখন সবচেয়ে বড় বিতর্কের জায়গা।
এই ঘোষণার পর যা হওয়ার কথা ঠিক তাই হল। ক্যাম্পাসের সেই উৎসবের আমেজটা, জানেন, এক মুহূর্তের মধ্যে গায়েব হয়ে গেল। যে প্রাঙ্গণ ভোট দিয়ে মুখর হওয়ার কথা ছিল, সেটাই পরিণত হল স্লোগান আর বিক্ষোভের কেন্দ্রে।
খবরটা ক্যাম্পাসে ছড়াতে একদমই সময় লাগেনি। সাথে সাথে ক্ষুব্ধ শিক্ষার্থীরা উপাচার্য ভবনের সামনে জড়ো হতে শুরু করল।
প্রথমে শুধু স্লোগান চলছিল, কিন্তু কিছুক্ষণের মধ্যেই সেই বিক্ষোভ রূপ নিল ঘেরাও কর্মসূচিতে। মানে পরিস্থিতি দ্রুত গরম হয়ে উঠল। শিক্ষার্থীদের মনের অবস্থাটা কেমন ছিল তা বুঝতে সমাজবিজ্ঞান বিভাগের একজন শিক্ষার্থী মাহমুদুল হাসানের কথাটাই শোনা যাক। তিনি বলছিলেন, জকসু নির্বাচন আমাদের প্রাণের দাবি। আমরা চাই আজকের মধ্যেই যে কোনো মূল্যে নির্বাচন অনুষ্ঠিত হোক। তার এই কথাতেই স্পষ্ট যে তারা কোনোভাবেই প্রশাসনের এই সিদ্ধান্ত মেনে নিতে পারছিলেন না। আরেকজন শিক্ষার্থী নাসুমা তাসনিম, তার কথায় শুধু হতাশা না, ছিল এক ধরনের প্রতারিত হওয়ার অনুভূতি। তিনি তো সরাসরি বলছেন, প্রশাসন নাকি তাদের সাথে বিশ্বাসঘাতকতা করেছে। ভাবুন একবার, এই কনকনে শীতের মধ্যে সবাই ভোট দিতে এসেছে আর একদম লাস্ট মিনিটে এসে এমন একটা সিদ্ধান্ত। হতাশাটা কতটা গভীর তা তার কথাতেই স্পষ্ট।
তো একদিকে শিক্ষার্থীদের এই তীব্র প্রতিক্রিয়া, অন্যদিকে বিশ্ববিদ্যালয় প্রশাসন, তারা কি বলছে, তাদের ভাষ্যটা কি ছিল এ ব্যাপারে?
বিশ্ববিদ্যালয় প্রশাসনের পক্ষ থেকে যে কারণটা দেখানো হয়েছে সেটা হল সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যু। মানে তাদের যুক্তিটা হল, দেশ জুড়ে যখন একটা শোকের পরিবেশ, তখন ক্যাম্পাসে একটা উৎসবের মতো আয়োজন করাটা ঠিক না। সোজা কথায় এটাই ছিল তাদের ব্যাখ্যা। আর এখানেই কিন্তু মূল বিতর্কটা দানা বেঁধেছে। হ্যাঁ, জাতীয় শোক অবশ্যই একটা বড় ব্যাপার, কিন্তু সেটার কারণে কি শিক্ষার্থীদের এতদিনের একটা গণতান্ত্রিক অধিকারকে এভাবে থামিয়ে দেওয়া যায়? এই প্রশ্নটাই এখন সবার মনে ঘুরপাক খাচ্ছে।
তো এই ঘটনার পর এখন কি হবে? এখানেই তো গল্পটা শেষ না, বরং এই স্থগিতাদেশের ফলে এমন কিছু প্রশ্ন তৈরি হয়েছে যেগুলোর উত্তর পাওয়াটা ভবিষ্যতের জন্য খুব জরুরি।
সবচেয়ে বড় প্রশ্নটা হল, আচ্ছা, নির্বাচন তো বন্ধ হল, কিন্তু হবেটা কবে? প্রশাসন তো নতুন কোনো তারিখের কথাও বলেনি। এই যে একটা অনিশ্চয়তা, এটা কিন্তু স্বাভাবিকভাবে শিক্ষার্থীদের রাগ আরও বাড়িয়ে তুলছে। একটা পরিষ্কার রোডম্যাপ না থাকলে পরিস্থিতি যে আরও জটিল হতে পারে তা তো বোঝাই যাচ্ছে। তাহলে শেষ পর্যন্ত জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের এই অচলাবস্থার ভবিষ্যৎ কি? প্রশাসন কি শিক্ষার্থীদের দাবি মেনে নিয়ে নতুন তারিখ ঘোষণা করবে, নাকি এই আন্দোলন আরও দীর্ঘায়িত হবে? একটা গোটা বিশ্ববিদ্যালয়ের গণতান্ত্রিক পরিবেশের ভবিষ্যৎ এখন ঝুলে আছে এই প্রশ্নগুলোর উত্তরের ওপর। এখন শুধু দেখার পালা এই জট শেষ পর্যন্ত কিভাবে খোলে।